আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন PWL নিয়ে, যেখানে বলা হয়েছে যে PWL এ টাকা দেওয়া শুরু। এটা কতটা সত্য? আপনার নামও তো PWL এ আছে, আপনি কি টাকা পেয়েছেন বা কবে পাবেন সেই PWL এর টাকা, বা এখন যারা PWL এ টাকা পাচ্ছে এরা কিভাবে পাবে? তো এর জন্যই এই ভিডিওটি বানানো। ভিডিওটি খুব বেশি বড় করব না, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বরাবর যেটা চেয়ে নিই, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের যা জানার আছে বা বলার আছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আমরা জানি যে বেনিফিশিয়ারি দু রকমের, একটা PWL ক্যাটাগরি আর একটা sanction category. Sanction category already টাকা পেয়ে গেছে ষাট হাজার টাকা, আর পিডাব্লিউএলরা পরে পাবে, যেটাকে আমরা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বলি। তো সেই PWL এর টাকা দেওয়া নাকি শুরু হয়ে গেছে, এটা আপনারা অনেক রকম ভিডিওতে দেখেছেন, এটা কিন্তু কিছুটা হলেও সত্যি। তো কিভাবে সেই PWL এর টাকা ওরা পাচ্ছে? দেখুন, আমি আমার স্ক্রিনে একটা রিপোর্ট দেখাচ্ছি যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম আছে আর সেই জেলায় কত মানুষ স্যাংশন তালিকায় থেকে ঘর পেয়েছে তার একটা সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি নদিয়া দিয়েই বলি, দেখুন নদিয়াতে আছে ছেচল্লিশ হাজার বিরানব্বই, বা যদি হুগলি বলি বা যদি মালদা বলি, সেখানে দেখুন মালদায় আছে উনত্রিশ হাজার চারশো উনষাট, মুর্শিদাবাদে আছে উনআশি হাজার তিনশো উনপঞ্চাশ। এরকম প্রত্যেকটা জেলার সংখ্যা কিন্তু আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি। এবার ধরুন এই নদিয়াতে ছেচল্লিশ হাজার বিরানব্বই জনার টাকা ষাট হাজার করে যে টাকাটা হবে, মানে ছেচল্লিশ হাজার বিরানব্বই ইন্টু ষাট হাজার টাকা, সেই টাকাটা সরকার নদিয়া জেলায় দিয়ে দিয়েছে। এরপরে দেখা গেল যে এই ছেচল্লিশ হাজার বিরানব্বই জনের মধ্যে মানে টাকা ঢোকার আগেই এদের নামে কোনো অবজেকশান এসছে যে এদের পাকা বাড়ি আছে বা এদের আর্থিক অবস্থা ভালো, এদেরকে ঘর দেওয়া যাবে না। এইভাবে কেউ না কেউ অবজেকশান করেছে। সেই অবজেকশানের বেসিসে এনকোয়ারি করে দেখা গেছে যে হ্যাঁ সত্যি এদের পাকা বাড়ি আছে, তার জন্য এদের টাকাটা কিন্তু ছাড়া হয়নি। ধরুন ছেচল্লিশ হাজার বিরানব্বই জনের মধ্যে এই সংখ্যাটা শুধু বিরানব্বই, তাহলে এই বিরানব্বই জনের টাকা তো সরকার ছাড়েনি বা ডিস্ট্রিক্ট অথরিটি টাকাটা ছাড়েনি, তাহলে এই বিরানব্বই জনের কোটা কিন্তু সরকার তুলে নেয়নি। টাকাটা যে সরকার ফেরত নিয়ে নেবে সেটা কিন্তু সরকার টাকাটা ফেরত নেয়নি। সরকার কি করলো, এই বিরানব্বই জন বেনিফিশিয়ারিকে স্যাংশন থেকে যেহেতু বাতিল করা হলো, তাই এই বিরানব্বই জন বেনিফিশিয়ারিকে PWL থেকে তুলে নিল।
এইবার আপনারা বলতে পারেন যে এই বিরানব্বই জন কারা? এই বিরানব্বই জন PWL এর থেকে নেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ জেলা প্রশাসন বা সরকার তার বেনিফিশিয়ারিদেরকে সিলেক্ট করে দিয়েছে যে এই এই বেনিফিশিয়ারিগুলো এবার এই স্যাংশন যাবে। PWL থাকলে তো কেউ ঘর পাবে না, PWL থেকে বেনিফিশিয়ারিকে স্যাংশন করা হবে। সেটা সরকার ঠিক করে দিচ্ছে যে কোন বিরানব্বই জনকে এই PWL থেকে এই মুহূর্তে স্যাংশন করা হচ্ছে। এইভাবে সমস্ত জেলাতেই কিন্তু কিছু না কিছু বেনিফিশিয়ারি আছে যারা PWL থেকে স্যাংশন হচ্ছে। সেটা কোনো জেলায় সংখ্যাটা খুবই কম, আবার কোনো জেলায় সংখ্যাটা কিন্তু বেশি। এই জন্যই আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে PWL এর টাকা দেওয়া শুরু, কিন্তু আদৌ কি সেই টাকাটা সবাই পাচ্ছে? সবাই কিন্তু পাচ্ছে না। তো আমি কি বললাম, কোনো কমপ্লেন আসার পরে যখন দেখা গেছে যে ওই বেনিফিশিয়ারির বা ওই উপভোক্তার একটা পাকা বাড়ি আছে, তাকে ঘরটি দেওয়া যাবে না, তার এগেনস্টে একজন পিডাব্লিউএলকে ঘরটি দেবে। এরপর আপনারা যদি বলেন যে কে পাবে, তাহলে ওই বেনিফিশিয়ারির এগেনস্টে কে পাবে, সেটা কিন্তু সরকার ঠিক করে দেবে, বা এর একটা স্কোর আছে। আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে PWL কি। অনেকে বলেছিলেন PWL সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিন। আমি সেই ভিডিওটাতে একদম স্পষ্ট দেখিয়ে দিয়েছিলাম যে PWL কি করে হলো আর স্যাংশন কি করে হলো। যদি আপনারা সেই ভিডিওটি না দেখেন তাহলে আই বাটনে টাচ করুন, দেখুন ভিডিওটি আমার ওখানে দেওয়া আছে, আর আমি ডেসক্রিপশন বক্সেও ভিডিওর লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তো সেই যে PWL এর র্যাঙ্কিংটা আছে না, সেই র্যাঙ্কিং দেখেও PWL থেকে স্যাংশনে যেতে পারে, অথবা সরকার যদি মনে করে যারা খুবই নিডি বা খুবই দরিদ্র তাদেরকে বেছে বেছে দেবে, সেটাও দিতে পারে। তাই সবাই কিন্তু PWL এর ঘর এই মুহূর্তে পাবে না। যে কটা কোটা বাকি, অর্থাৎ স্যাংশন থেকে যে কজনকে টাকা দেওয়া যায়নি সেই কজনকে PWL থেকে নিয়ে টাকা দেওয়া হবে। সেটা সরকার সিদ্ধান্ত নেবে যে কিভাবে তারা তাদের উপভোক্তাকে বেছে নেবে। এটা আমি বা আপনি বুঝতে পারবো না যে সরকার কিভাবে বেনিফিশিয়ারি বেছে নেবে। প্রয়োজনে আপনারা পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে একবার দেখা করতে পারেন যে এরকম PWL থেকে স্যাংশন সমস্ত জেলাতেই দিচ্ছে, তা আমাদের জেলায় বা আমাদের ব্লকে বা আমাদের পঞ্চায়েতে কি কোনো কোটা এসছে, তাহলে আমার বাড়িটা আপনারা এনকোয়ারি করে দেখতে পারেন। যদি আমি পাওয়ার যোগ্য হই এই মুহূর্তে তাহলে আমাকে দেবেন, না হলে আমি পরের বার নেব। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা বুঝে গেলেন সমস্ত PWL কিন্তু ঘর পাবে না, এই মুহূর্তে পাবে না, পাবে হয়তো দু মাস বা তিন মাস পরে আবার সমস্ত PWL ঘর পাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো।